বন্ধুরা, welcome back my channel aarjavi family. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও অনেকটা ভালো আছি। এত পরিমাণে গরম দিয়েছে তোমাদেরকে কিছু বলার ভাষা নেই আমার, মানে বিভৎস পরিমাণে গরম দিয়েছিল দুদিন থেকে। তো আজকে কিন্তু বুধবার, আজকে হলো পনেরো তারিখ। তো সকাল থেকে তোমাদের সাথে গরমের চোটে ভীষণ পরিমাণে ভীষণ পরিমাণে গরম ছিল। তো এখন কিন্তু বৃষ্টি হচ্ছে, মেঘ চমকাচ্ছে, হাওয়া দিয়েছে, মানে কতটা যে শান্তি। কিন্তু আমার মেয়েটাকে দেখো এত ভয় পায়, যে দেখো আমাকে চিপে ধরে বসে আছে। আমি আছি তো বেটু, ভয় পায় না মা, আমি আছি না, কিচ্ছু হবে না। দেখেছো, তোমরাই দেখেছো তো কিরকম ভয় পায়। দেখো আমি তো ভয় পাই, ও ভয় পায়, আর ও তো ছোট, এখন তো ভয় পাবেই বলো। ভীষণ পরিমাণে ভয় পাচ্ছে, যে দেখো কি ভয় পাচ্ছে দেখেছো। সারাদিন তোমাদের সাথে একদম ভিডিও করার সময় হয়নি, এত গরম ছিল, কাজও অনেক ছিল, আর যার জন্য আমি কোনো রকম ভিডিও করিনি। তো ভাবলাম যে এখন এত সুন্দর একটা ওয়েদার দিয়েছে, বাইরে এত সুন্দর ওয়েদার, তাই তোমাদের সাথে ভিডিওটা স্টার্ট করলাম। আর কারেন্ট, মা আমি আছি মা, ভয় পাবা না, আমি আছি না, কিচ্ছু হবে না মামাম, আমি আছি তো মামাম, আমি আছি, আমি আছি মামাম, কিচ্ছু হবে না মামাম। আমাকে চিপে ধরো, আমাকে আমাকে ধরো, আমাকে জোরে ধরো, জোরে ধরবে না। তোমাদের দাদা এখনো ব্যাংকের থেকে আসেনি, তো ফোন করলাম যে তাড়াতাড়ি আসতে, মেয়েটাও ভয় পাচ্ছে, আমি নিজেই ভয় পাই, তার উপরে আবার ও ভয় পায়, তাহলে কতটা মানে বিরক্তি লাগে বলো তো। আর কারেন্টটা না এমনভাবে চলে গেছে, আর মাম্মাম আর ম্যাগি ওরা দুজন রাস্তা দিয়ে দৌড়াদৌড়ি করছিল, বিশ্বাস করবে না কারেন্টটা হট করে চলে গেছে। আর মেয়েটা না মানে ভয়ে, মানে বিদ্যুৎ চমকাই ছিল, আর মেয়েটা একদম ভয়ে ওই যে পাশের রুমে দিদাটা আছে তার ঘরে চলে গেছে। আর আমি ভেবেছি কি ও মানে সিঁড়ি দিয়ে পড়ে গেছে জানো, তার তারপর কি স্পিডে আমি দৌড়, কি ভয়টাই না পেয়েছি তোমাদেরকে বলার মতো না। হাত পা আমার কাঁপা শুরু হয়ে গেছে, মেয়েটার মনে হয় আমার আজকে কিছু একটা হয়েই গেল। তারপরে যাই হোক পরে আওয়াজ পেলাম ও কান্না করছিল যে মানে ম্যাগির যে মা সেই দিদি বলছিল চিৎকার করে যে নিশা ও এখানে আছে। তারপরে দৌড় দিয়ে এসে ওকে কোলে নিলাম। ভাবতে পারবে না মানে কি ভয়ঙ্কর একটা অভিজ্ঞতা আমার আজকে গেল। আর সত্যি কথা বলতে হাত পা মানে ঠান্ডা হয়ে গেছিলো আমার, হাত পা মানে পুরো কাঁপা শুরু হয়ে গেছিলো, মানে আমি বিশাল ভয় পেয়ে গেছিলাম। ভাবছিলাম মেয়েটা মনে হয় আমার সিঁড়ি থেকে পড়ে গেল, কিছু একটা হয়েই গেল আজকে। যাই হোক ঠাকুর আছে, কোনো অসুবিধা নেই। আর ওরও এখনও অতটা সাহস হয়নি যে একা একা সিঁড়ি নেমে যাবে, কিন্তু কি বলতো মায়ের তো মন, ভয় তো পাই বলো।
প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে। ভয় পাবে না বেটু, আমি আছি তো, কিচ্ছু হবে না বেটু, আমি আছি না, কিচ্ছু হবে না মাম্মাম, কিচ্ছু হবে না। তো এখন কিন্তু ঘড়িতে সাড়ে সাতটা নাগাদ বেজেই গেছে। তো তোমাদের সাথে এই সময় আমি ছোট্ট একটা মিনি ভ্লগই শেয়ার করলাম। খুব সুন্দর হাওয়া দিচ্ছে, এখানে একটু বসেছি না, ভীষণ সুন্দর হাওয়া দিয়েছে। আর তোমরা তো জানলা দিয়ে দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাইটিংও হচ্ছে, দেখেছো কিরকম লাইটিং হচ্ছে। আর আমার মাম্মামকে দেখো ভয়ে একেবারে ভয় পেয়েছে। বাবা ভয় পাবেন, আমি আছি না। আমরা দুজন ম্যাচিং ম্যাচিং ড্রেস পরেছি, সবুজ সবুজ, মাম্মামও সবুজ আমিও সবুজ না বেটু? মিষ্টি দিয়ে দাও তো সবাইকে, মিষ্টি দিয়ে দাও। তুমি ভয় পাচ্ছ? ভয় পাবে না, ভয় পাবে না। হ্যাঁ মিষ্টি দিয়ে দাও, হ্যাঁ সবাইকে হাই করে দাও। বলছো বলো যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দেবে আমাদের মামের জন্য। তোমাদেরকে বাইরের ওয়েদারটা দেখাই, দাঁড়াও। তোমরা দেখলে কিরকম বৃষ্টি হচ্ছে। তো তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো, আর এত সুন্দর ওয়েদারটা উপভোগ করো। আমরা মা মেয়ে তো ভীষণ পরিমাণে ভয় পাচ্ছি, তোমরা তো দেখেই বুঝতে পারছো। আর কারেন্ট কিন্তু নেই, এমার্জেন্সি লাইট ঘরে জ্বালিয়ে বসে আছি দুজনই। তো দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদেরকে এভাবেই সাপোর্ট করো, পাশে থেকো, এটাই বলবো। আর প্লিজ একটা লাইক করে যাবে, অবশ্যই লাইক করে যাবে। তো ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। এখন আর ভিডিওটা বানাবো মানে বড় করবো না, মামামও ভয় পাচ্ছে, ঠিক আছে।